মায়ের সাথে সন্তানের সম্পর্ক যেমন ওতপ্রোতভাবে জড়িত, তেমনি খাবারের সাথে জীবনের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। আবার অনেক ভাজা পোড়া বা ফাস্টফুডজনিত খাবারের সাথে সস বা tomato কেচাপেরও সম্পর্ক। দোকান থেকে শত শত গুণ ভালো এবং কোনো প্রিজারভেটিভ ছাড়া আমি আজকে আপনাদের tomato কেচাপ বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Shahina. Welcome to my YouTube channel Shahina's Kitchen BD। আসুন তাহলে দেখে নেই আমি কিভাবে এই tomato কেচাপ তৈরি করছি। প্রথমে একটি বাটিতে আমি পাকা টুকটুকে বড় বড় লাল 1.5 কেজি tomato নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে আপনাদেরকে দেখাবো। tomato টা যত পাকা এবং লাল হবে তত আপনার সসটাও সুন্দর হবে। দেখুন আমার tomato গুলো কত তাজা এবং লাল টুকটুকে। এগুলোকে আমি এখন ধুয়ে নেব। এভাবে tomato গুলোকে হাত দিয়ে কুচলিয়ে কুচলিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এগুলোকে ভালো করে ধুয়ে একটা বলের মধ্যে উঠিয়ে নেব। tomato কেচাপ তৈরি করার ক্ষেত্রে ভালো এবং তাজা ফ্রেশ tomato নির্বাচন করা জরুরি। আপনারা যত তাজা এবং লাল টুকটুকে দেখে tomato নেবেন তত আপনার tomato কেচাপ ভালো হবে। Singara, samosa, chicken roll, burger, pizza এবং বিভিন্ন ধরনের পাকোড়া আমরা সস ছাড়া খাওয়ার কথা চিন্তাই করতে পারি না। বাচ্চারা তো সস ছাড়া খাবেই না। এই জন্যে আমরা সহজেই বাসায় tomato কেচাপ তৈরি করতে পারি। আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবার আমি tomato গুলোকে আপনাদেরকে কেটে দেখাবো। এবার আমি চপিং বোর্ডে tomato গুলোকে নিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজে ফলো দিয়ে আসবেন। এবার তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্যে আমি এগুলোকে একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ লবণ। এরপরে আমি 1 ইঞ্চি আদাকে কেটে ছোট ছোট পিস করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 8 টুকরো রসুন এবং একটা বড় পেঁয়াজকে কেটে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 6টা শুকনা মরিচ, দিয়ে দিলাম 4-5টি লং এবং ছোট্ট একটা দারচিনি, আর দিয়ে দিলাম 15-20টা গোলমরিচ।
এখানে ছোট্ট একটা বিটরুটকে কেটে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এই অর্ধেক বিটরুট আমি এখানে দিয়ে দিব। এই বিটরুটটা ব্যবহার করার কারণে এখানে কালারটা সুন্দর আসবে, টমেটো কেচাপটা খেতেও ভালো লাগবে, দেখতে একদম দোকানের মতো হবে। আপনারা বুঝতেই পারবেন না যে এখানে বাসার টমেটো কেচাপ খাচ্ছেন। এগুলোকে সবগুলোকে মিশিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দুইটা শীষ দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দুইটা শীষ দেওয়ার পরে আমি প্রেশার কুকারটাকে খুলে নিলাম। দেখুন কতটা সিদ্ধ হয়েছে, একদম গলে গিয়েছে টমেটোগুলো। এগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে একটা ছাঁকনি দিয়ে আমি এগুলোকে ছেঁকে নেব। টমেটো পিউরিটাকে আমি বের করে নেব। এগুলোকে ছেঁকে নিয়ে আমি বাড়তি ময়লাগুলো ফেলে দিব, যেমন খোসা, বিচি, এগুলো আলাদা করে নেব। সবগুলোকে ব্লেন্ডার করে এখানে ছেঁকে নিলাম। আমার এখানে এক বাটি টমেটো পিউরি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর কতটা ঘন হয়েছে। আমি এখানে টমেটো সিদ্ধ করার সময় কোনো পানি ব্যবহার করিনি। এবার আমি টমেটো পিউরিগুলোকে জাল করে নেব। এই জন্যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার আমি সবগুলো টমেটো ফ্রাই প্যানে ঢেলে দিলাম। আপনারা এভাবেও কিন্তু টমেটোগুলোকে সংরক্ষণ করতে পারেন। ডিপ ফ্রিজে রেখে দিলে আপনারা যে কোনো সময় বের করে সস তৈরি করে নিতে পারেন। এবার আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে বলক উঠিয়ে নেব। কোনোভাবে নাড়াটা বন্ধ করবেন না, নাড়তেই থাকবেন, তা না হলে নিচে লেগে যাবে। এবার অ্যাড করে দেবো এখানে 1.5 কাপ চিনি। চিনিটা আসলে যার যার ইচ্ছা মতো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে এখানে চিনিটা অ্যাড করবেন। আমি এখানে ঝাল একটু বেশি ব্যবহার করেছি, এই জন্য চিনিটাও আমি একটু বেশি পরিমাণেই দিলাম, যাতে করে টক ঝাল মিষ্টি সব দিক দিয়েই পারফেক্ট হয়। এবং দিয়ে দিব হাফ কাপ ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং অনবরত জাল করতে থাকব। এই সময় একটু সাবধানে নাড়াচাড়া করবেন, দেখবেন যে যত ঘন হয়ে আসবে ততটা এগুলো ফুটতে থাকবে। চুলার আঁচটা কমিয়ে আপনারা অনবরত নেড়েচেড়ে এটাকে একটু ঘন করে নেবেন। পানি ইউজ কম করায় আমাকে খুব বেশি জাল করতে হবে না, অনেক তাড়াতাড়ি আমার এই সসটা হয়ে যাবে। আমি একটু লবণ চেক করে দেখলাম আমার এখানে আর একটু লবণ লাগবে, এই জন্য আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবারও এগুলোকে ফুটিয়ে নিব। দেখুন আমারটা ঘন হয়ে গেছে। টমেটো কেচাপটা হয়েছে কি না কীভাবে বুঝবেন তা আমি আপনাদেরকে একটা সাদা প্লেটে উঠিয়ে নিয়ে দেখিয়ে দিই। টমেটো কেচাপ প্লেটে দেওয়ার পর এভাবে একটু প্লেটটাকে কাত করে নেবেন। দেখবেন যে টমেটোটা আপনার দ্রুত গড়িয়ে পড়ছে কি না। যদি দ্রুত গড়িয়ে পড়ে তাহলে আরও জাল করতে হবে। আমার এখানে ধীরে ধীরেই পড়ছে। আমার টমেটো কেচাপটা প্রায় হয়ে এসেছে। দেখুন মাঝখানে টান দেওয়ার পরেও অনেক সময় নিয়ে আস্তে আস্তে গড়িয়ে পড়ছে।
তারপরও আমি আরও একটু ঘন করে নিব। টমেটো কেচাপটা খেতে এবং দেখতে একটু ঘনই হয়। আবার একটা প্লেটে উঠে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এবার অনেকটা ঘন হয়ে গেছে। অনেক সময় নিয়েই কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ছে। তার মানে আমার টমেটো কেচাপ রেডি। ঠান্ডা হওয়ার পর এটি আরও ঘন হয়ে যাবে। এবার আমি এগুলোকে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কত ভালো এসেছে। এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিই। ঠান্ডা হওয়ার পরে এগুলোকে আমি বোতলে রেখে ফ্রিজে রেখে দেব। এভাবে ফ্রিজে রেখে আপনারা 6 মাস পর্যন্ত খেতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে অনেক দিনই খাওয়া যায়। অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজ থেকে বের করে একদিন রেখে দিয়ে আবার পরের দিনে ফ্রিজে রেখে দেই। এরকম করার কারণে টমেটো কেচাপ বা tomato sauce তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরকম না করে যেটুকু দরকার সেটুকু বের করে নিয়ে তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিলে টমেটো কেচাপ ভালো থাকে। আমরা অনেক দিন নর্মাল ফ্রিজে রেখেই খেতে পারি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে আমার টমেটো কেচাপের ঘনত্বটা কীরকম হয়েছে। এগুলো যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। এত নির্ভেজাল এবং এত কালারফুল টমেটো কেচাপ আপনারা বাসায় তৈরি না করলে বুঝবেন না। কাউকে খেতে দিলে বলতেই পারবে না যে এটা বাজার থেকে কেনা না বাসায় তৈরি করা। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন। আমার টমেটো কেচাপের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।